প্রিয় ভিউয়ার্স, Sony AATH B D চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবার অভিনন্দন। এখন আমরা একটি খাদ্য নিয়ে কথা বলবো, সেটা হলো আলু। আপনারা সকলেই জানেন আলু এতই এতই আমাদের প্রতিনিয়ত খাবারে ব্যবহৃত হয় যে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলেই প্রতিদিন আলুর সঙ্গে আর কি মানে খাওয়া নিয়ে সামনাসামনি হয়। তো আলুতে কি কি পুষ্টি গুণাগুণ আছে সেটা যদি আমরা জানি, তাহলে কিন্তু আমাদের খাওয়ার সময়টাই আরও বেশি গুরুত্ব দিয়ে আমরা মনোযোগ দিয়ে আলুটাকে আমাদের খাদ্য তালিকায় ঢোকাতে পারবো। তো সুতরাং আলুতে কি আছে আমরা একটু দেখি। আলু মূলত শর্করার চাহিদা পূরণ করলেও এতে আছে vitamin B six, vitamin C, potassium, copper, manganese, phosphorus, niacin সহ অন্যান্য পুষ্টিকর উপাদান। আলুতে থাকা পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। উচ্চ আঁশযুক্ত হয়, এটি হজমেও সহায়তা করে। এবং আলুটা আমরা খুব সহজেই আমাদের দেশের মাটিতে উৎপাদন করতে পারি এবং এটা আমাদের কেনার মানে দ্রব্যমূল্যের হাতের নাগালের ভিতরেই থাকে বেশিরভাগ সময়। সুতরাং আমরা আলুটাকে কিন্তু মানে খাদ্যাভ্যাসে ঢুকিয়ে আমাদের দেহের ভিতর যে খাদ্য ঘাটতি বা আমাদের পুষ্টির ঘাটতি, এগুলো আমরা পূরণ করতে সক্ষম হব এবং সকলেই সুস্থ থাকব ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।